এ নাও বাটু, নে। হ্যাঁ,
আজকে বিচ্ছিরি টাইপের একটা রোদ্দুর, চিটচিটে গরম, তার মধ্যে হিউমিডিটি রয়েছে, তো মানে একদম যাতা অবস্থা। কিছু করার নেই, যেরকম ওয়েদার থাকবে আমাদেরকে সহ্যই করতে হবে। মাংস নিয়ে আসতে যাচ্ছি, রোববারের বাজার, মাংস খাওয়া হবে। আজকে রথের দিন, আমরা বিকেলের দিকে ঘুরতে যাব ঠিক করেছি। আমি, আমার ছেলে আর মমতা তিনজন মিলে ঘুরতে যাব। অ্যাকচুয়ালি এইবারে একটা নতুন জায়গাতে মেলা বসছে, এটা এইবার প্রথম বসছে, শ্রীনগর 3 নম্বরেতে নতুন মেলা বসবে। তো ভাবলাম যে দেখি গিয়ে দেখে আসি কেমন হয়েছে এই নতুন মেলাটা। তো যাব আজকে সন্ধেবেলাতে যাব। আর একটা মেলা বসে যেটা বহু দিন থেকে বসে, এটা চৌমাথা পার করে ওখানে কালীবাড়ি আছে, কালীবাড়ির সামনে বসে। তো সেটাতে কিছুই থাকে না দেখার মতো, তাই যাই না কখনো। এটাতে যাব, এটা এবছর নতুন, তো দেখি গিয়ে কেমন হচ্ছে। এটা বাড়ির কাছেই। ও স্যার, একটু মাংস মাংস দিন। কতটা বল? 500 দে। 500 দিচ্ছি। মাংস নেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে চললাম। লোকজন কচুরি খাচ্ছে রোববারের বাজারে। কিরে, তোর মুখ চোখের এর কি অবস্থা? হ্যাঁ, তুই দই খেয়েছিস?
দই খেয়েছি, দই। হ্যাঁ,
দই কেমন খেতে? এত ভালো খেতে দই। এ
ক্যালসিয়াম খাচ্ছে না?
তুমি ক্যালসিয়াম খেয়েছো, পা দিয়ে মাংসটাকে ছোঁয়ার চেষ্টা।
না, ওর কাছে তো সবই বল।
ও এটা বল, খেলো তাহলে, বল খেলো খেলো।
চলো।
4টে বাজে বিকেল এখন। আমি গিয়ে জিলিপি নিয়ে এসেছি, মানে আমি একা যাইনি, আমি আর ছোটো বেবি দুজন একসঙ্গে গিয়ে জিলিপি নিয়ে এসেছি, আর মমতা পাঁপড় ভেজেছে। এখন আমরা জিলিপি আর পাঁপড় আরাম করে খাবো। না না, হ্যাঁ সবার।
ছোট বেবি ঠাম্মির সাথে বসে পাঁপড় আর জিলিপি খাচ্ছে, আর ঠাম্মি দেখছিল ওরই ব্লগ, তাই ও এখন দেখছে ওর নিজেরই ব্লগ। আর তার সঙ্গে বাঁ হাতে পাঁপড়, ডান হাতে ধরেছে জিলিপি, দিয়ে নিজের ব্লগ দেখছে আর চোখের পলক পড়ছে না, এত ইন্টারেস্টের সাথে দেখছে, ওদিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। যখন যেটা খাওয়ার, এই যে জিলিপি চলে গেল মুখে, আর যখন পাঁপড় খেতে ইচ্ছা করবে বাঁ হাত চলে যাবে মুখে, এই চলে গেল। তো এইভাবেই চলছে খাওয়া দাওয়া। রথের দিন এই সব থেকে বেশি আমেজ নিয়ে খাচ্ছে বোধহয় জিলিপি আর পাঁপড়, নিজেরই ব্লগ দেখতে দেখতে। ঠিক আছে, এনজয় করো আর কি। জিলিপিটা রইলো মাটিতে, হ্যাঁ ওটা রাখার আর জায়গা নেই।
এই দেখো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। টানো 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 টানো। বলো আমি বড় হই আসছে বছর টানবো, এই বছর তোমাদেরটাই টানি। জয়, নোনো করে দাও, নোনো করে দাও, দিয়ে দাও, নোনো করো, নোনো করো। ওটা নেই না, ওটা ওই ভাইটার গাড়ি, ওটা ওই
এই পেছনে সাইকেল, সাইকেল।
এই যে নোনো করো, নোনো করো।
হ্যাঁ
হরি বল, হরি বল, হরি বল।
প্রসাদ খাবি দাও, তুমি একটু খাবি দাও, দেবে?
না না না, ও খাবে না গো, দিও না। এই অনেক জুলুম করে এক্ষুনি দুধ খেয়ে এসেছে, এক্ষুনি তুলে দেবে।
ও আচ্ছা আচ্ছা, ও নালে বমি করে দেবে, জানি জানি, বাচ্চা আমাদেরও তো বড় হয়েছে, জানি তো বাচ্চাদের কি কি করলে কি হবে।
হ্যাঁ, তুই নিচে বসে দেখি।
আয় ছোট বেবি, উল্টে যাবে, উল্টে যাবে,
তোমার ভালো লেগেছে?
উল্টে যাবে রথ। ওর আর ইচ্ছা করছে না রথ টানতে, অনেক টেনেছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ইয়ে
জগন্নাথ কি জয়। আর দিও না, ওতেই হবে, আর ওতেই হবে।
ওতেই হবে, ওতেই হবে, প্রসাদ যখন ওই ভাগযোগ করে খাওয়া হবে।
প্রসাদ ও খাই না, না।
কি গো, কোথায় যাচ্ছ?
তাহলে মেলায় যাচ্ছি।
আজকে পুচকিও আছে আমাদের সাথে। চলো, কি দেখছিস বেটু?
পাখি যাচ্ছে, পাখি দেখো, আয় আয় দেখো, যা পাটা ঝুলিয়ে দিয়ে।
অ্যাট লাস্ট আমরা নতুন মেলাটায় এসে পৌঁছালাম। এই বছরই প্রথম এইখানে মেলাটা শুরু হয়েছে, তাই দেখতে আসলাম যে কেমন হয়েছে। যদিও বেশি একটা বড় না, অল্প একটু জায়গা নিয়ে হয়েছে, কয়েকটাই মাত্র স্টল, তো সেটাই দেখতে এলাম।
চলো ভেতরে চলো, দেখি ওগুলো। হ্যাঁ তো কি হয়েছে স্টল?
এটা একটা শিশু উদ্যান, সেখানেই মেলাটা বসেছে। এক দু তিনটে নাগরদোল্লা আর কয়েকটা বাচ্চাদের চড়ার গোল গোল ঘূর্ণি টাইপের রাইডস বসেছে। আর এগুলো দেখে চমকাবেন না, এগুলো অলরেডি পার্কে ইনস্টল করা আছে, কারণ এটা একটা শিশু উদ্যান সেই জন্য। আমি এসে যা দেখলাম কেউই নাগরদোল্লা চড়ছে না, খালি আমার ডান দিকে রাইট আছে, এদিকে একটা ছোটো নাগরদোল্লা আছে, এতেও কেউ চড়ছে না। আমার এই ডান দিকের রাইডগুলোতে ওই দিকে কয়েকটা বাচ্চা চড়ছে আর এইখানে কয়েকটা বাচ্চা চড়ছে। এই যা, এই মেলা শুরুতেই শেষ, খুব একটা ভালো কিছুই লাগলো না। পুচকি আমাদের সঙ্গে অনেক আশা নিয়ে এসেছে মেলা ঘুরবে বলে, মেলায় তো ঘোরার কিছুই পেলাম না। ওকে জিজ্ঞেস করলাম,
ওটা চড়বি না?
না।
বড়টাও চড়বি না?
না।
তো কোনটা চড়বি? ওইখান কোনটা? এটাই কি মেলা? এটাই তো মেলা, যা বোকা।
এই ও দেখছে, দেখ।
হ্যাঁ
বেটু, এ বেটু, পরের বার চড়বো আমরা, চলো।
কেউ নেই।
পরের বার চড়বে তুমি। এই মাঝে মাঝে বেটুকে আমরা এই পার্কটায় আনতে পারি, দেখো। না বলছে, না বলছে। বেটু পরের বার, ও শুধু দেখছে এবারে।
সব দাদারা উঠে লাফাচ্ছে তিরিং বিরিং করে।
তুমি পরের বার লাফাবে, হ্যাঁ এসে। চলো। ওই দেখ আর একটা ছোট বোন, ওই দেখ আঙুল খায়, দেখ।
কয়েকটা মাত্র স্টল বসেছে, কিছুই সেরকম একটা নেই, ঘোরার মতো নেই, কেনার মতো সেরকম কোনো ভ্যারাইটিস নেই। বেচারা পুচকি এত কষ্ট করে আসলো অনেক আশা নিয়ে আমাদের সঙ্গে। তো এখানের যা মেলার অবস্থা দেখলাম, এখানে কিছুই নেই। ও তো বিশ্বাসই করতে পারছে না যে এটা মেলা। ও বলছে যে মেলায় গিয়ে এটা করবো ওটা করবো। আমি বলছি এটাই মেলা। ও বলছে না না এটা না, মেলায় যাচ্ছি সেই মেলায় গিয়ে করবো। তো ও মানে বিলিভ করতে পারছে না যে এটা মেলা।
বাবা,
এই না হলে সোয়াগ আমার ছেলে
হাতটা কোনোইটা তুলে রাখো, এইখানে কোনোইটা তুলে রাখো, যেরকম যেরকম রাখছিলে।
না।
হ্যাঁ বাহ, তবে তো লাগছে।
পুচকির একটুও ভাল লাগেনি এই মেলাতে এত খেটে এসে ওর কোনো লাভ হয়নি। তাই জন্য আমরা ডিসাইড করলাম যে ঠিক আছে, কালীবাড়ির সামনে যে মেলাটা ওখানে আমরা যাব এবার।
আপনিও এগিয়ে আসুন, এই রথযাত্রায় সামিল হয়ে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ গ্রহণ করুন। জগন্নাথ দেবের রথকে টেনে নিয়ে যাওয়া মানে শুধু রথ টেনে নিয়ে যাওয়া নয়, নিজের জীবনের গতিকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই তো এই রথযাত্রা। তাই নিজের জীবনের গতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই রথযাত্রায় আপনিও সামিল হন।
পুচকি এরম চেটে চেটে খাচ্ছে। কি আইসক্রিম এটা?
বাটারস্কচ।
বাটারস্কচ। চলো খেতে খেতে
ওটাই ভাল লাগে তো তাই।
চলো।
দিদি ভাই আইসক্রিম খেয়ে
ভাইকে একটু দাও, ভাইকে একটু মুখে দাও, একটুখানি, একদম একটুখানি। এ নাও বাটু,
আরে আইসক্রিম।
নে। হ্যাঁ।
আমরা এসে গেছি এই চৌমাথার পরে যেটা কালীবাড়ির সামনে যে মেলাটা বসে সেখানে। এই মেলাটাও বিশেষ একটা বিশাল কিছু নয়, এই কয়েকটা রাইডস রয়েছে। ওখানে তো তবু নাগরদোল্লা ছিল, এখানে নাগরদোল্লা পাওয়া যাবে না। এই কি একটু বেশি স্টলের সংখ্যা আর মানুষের সংখ্যা তো অগুন্তি, ভিড়টা একটু বেশি, ঠেলাঠেলিটা একটু বেশি, হ্যাঁ, আর স্টলের সংখ্যা একটু বেশি। জায়গায় জায়গায় ফ্রিতে পাঁপড় খাওয়াচ্ছে, সেখানে লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে পাঁপড় খাচ্ছে। তাদের ধৈর্যও আছে আর সময়ও আছে, মানতে হবে। 10 টাকা দিলে শালা পাঁপড় চলে আসে বাড়িতে, তা না লোকে 100 জনের পেছনে লাইন দিয়ে পাঁপড় খাচ্ছে ফ্রিতে। এইখানে রথের পাশে আবার একটা স্টেজ বানিয়েছে ছোট করে, সেখানে আবার কী সব অনুষ্ঠান হচ্ছে, নাচ গান আবৃত্তি। লোকজন তো এখানটা আরও বেশি ভিড় করে দেখছে, বাচ্চারা চেঁচাচ্ছে, মানুষরা চেঁচাচ্ছে, ঠেলা ঠেলি গুতো গুতি ও মানে নাস্তানাবুদ অবস্থা। তার মধ্যে এক্সট্রা বোনাস হচ্ছে ভয়ঙ্কর টাইপের গরম। মেলাতে গিয়ে সুমন্তর সঙ্গে দেখা হয়ে গেল আর ছোটো ভাগ্নির সঙ্গে দেখা হয়ে গেল, ভালোই হলো। মেলাতে অনেক ঠেলা খেয়েছি। এবার আমরা বিরিয়ানি খেয়ে রাতের ডিনারটা সেরে বাড়ি চলে যাব। ওরা খেয়ে নিয়েছে অলরেডি, ওদের সময় ভিডিও করার মতো আর ইচ্ছা ছিল না, এত গরম লেগেছে, এত বিরক্তি লেগেছে। আমার খাওয়ার সময় মমতা ভিডিওটা করলো, তাই নাহলে আর ইচ্ছা ছিল না ভিডিও করার, আমার এনার্জি সব শেষ।
আহ কি ভালো খেতে। গাড়িটাকে কি গো একবার তাকাও পেছনে। ঠিক আছে। ওরে বাবা। ও কপাল। এটাই এটাই।
সেই সন্ধ্যের থেকে হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে এত ঠেলা খেয়ে গরমের মধ্যে আর পারা যাচ্ছে না, তাই একটা ভ্যান জোগাড় করে আমরা চারজন কোনোভাবে উঠে বসেছি, আর স্টলারটাকেও মাঝখানে তুলে দিয়েছি, তুলে দিয়ে সেই কোনোভাবে আমরা বসে আর কি যাচ্ছি। প্রচুর গরম লেগেছে, বাড়িতে এসে চান করতে হয়েছে, চান ধান করে তাও এখন একটু ফ্রেশ লাগছে নিজেকে। মেলায় ঘোরা আমাদের যথেষ্ট হয়েছে।
আর নয়, বাপরে বাপ, ওই স্টলার নিয়ে গিয়ে তো আমরা আরও বেশি ঝঞ্ঝটে পড়ে গেছিলাম। লাস্টে মনে হচ্ছে স্টলার ফেলে দিয়ে চলে আসি। তো যাই হোক, একটা ভ্যান জোগাড় করে আমরা সেই ভ্যানের মধ্যে স্টলারটাকে তুলে কোনোভাবে বসে আছি। আমি সেই পুচকিকে ধরে বসে রয়েছি, জায়গা নেই একটা ভ্যানেতে কি চারজনের পরে একটা স্টলার, অত বড় স্টলারটাকে তোলার জায়গা থাকে? সেই কোনোভাবে আমরা উঠে বাড়িতে আসলাম। দেখুন এখন বাজে 11:30। তো চলুন বন্ধুরা, গুড নাইট, আবার দেখা হবে কালকের ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।